সম্মানিত কর্তা ব্যক্তিবর্গ যশোর চেম্বারের নবনির্বাচিত সভাপতি সম্পাদক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আমার সামনে উপবিষ্ট সম্মানিত ব্যবসায়ী এই যশোরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একাংশ গণ্যমান্য ব্যক্তিবর্গ গণমাধ্যমে বন্ধুরা আলাইকুম দীর্ঘ সময় হয়ে গেছে আমাদের এই আলোচনা প্রথমেই আমি আজকের যিনি আয়োজক অর্থাৎ যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন অবশ্যই সেই কৃতিত্বটি আমি তাকে দিতে চাই সুন্দর আয়োজনের মাধ্যমে দীর্ঘদিন পর যশোরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উনি এক কাতারে আনতে সক্ষম হয়েছে তাই আসুন আমরা একটা জোরে কর্তব্য বিভিন্ন বক্তারা বলেছেন যশোর চেম্বার অফ কমার্স দীর্ঘদিন পর একটি নির্বাচিত কমিটি পেয়েছেন আমরা হয়তো ভুলে গেছি নির্বাচন চাওয়ার অপরাধে এও শহীদ এর কিন্তু কারাগারে কেটেছে ঠিক ঠিক এই চেম্বারে নিপরিচালক মণ্ডলিতেও এমন সদস্য আছেন যারা নির্বাচন করতে চেয়েছিলেন সেই অপরাধে তাদেরকে রাজনৈতিক মামলা কারান্তরিত হয়েছিল এরকম সম্মান কিন্তু আপনারা পার করেছে আমরা গত 16 বছর উন্নয়নের অনেক গল্প শুনেছি আর দেশ গণতন্ত্রে উন্নয়নের জায়গা থেকে আরো উন্নততর দেশে পরিণত হয়েছে আমরা এরকম কথা শুনেছি জিডিপি আহ চটকার পরিসংখ্যান দিয়ে আমাদেরকে মুখ্য করবার চেষ্টা করা হয়েছে কিন্তু বাস্তবে অর্থনীতি ফোকলা হয়ে গেছে সেটি বছর খানেক যাবতীয় আমরা টের পাচ্ছি না পাঁচই আগস্টের পর সেটি অত্যন্ত স্পষ্ট হয়েছে আমরা তো সকলে সরকারের কথা বলেছি বিগত পনেরো বছরের রেজিমের কথা বলেছি কিন্তু যেটা বলতে পারিনি যেটা বলিনি এই ফ্যাসিস্ট সরকার এই বছরকে টিকে থাকলো সেটা কেন টিকে থাকলো সে টিকে থাকবার পেছনেও কিন্তু অসাধু ব্যবসায়ীদের একটি ঐক্য ছিল সরকার টিকে থাকবার পেছনে আমাকে ক্ষমা করবেন আজকে যারা এই মঞ্চ আলো করেছেন সেই প্রশাসনের কর্তা ব্যক্তিদেরও কিন্তু দায় ছিল কিভাবে দিনের ভোট রাতে কাটা হয়েছে সেই স্মৃতি নিশ্চয় আমরা ভুলে যাই কিভাবে ভোটারবিহীন ভোট মঞ্চস্থ করে নতুন নতুন পরিসংখ্যান আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে সেটি নিশ্চয়ই আমরা ভুলে যাই বেশ সুন্দর ঢালাও ফ্যাসিস সরকারের কথা বলে একটি বিশেষ রাজনৈতিক দলের কথা বলে আমরা নিজেদের অপকর্মের দায় থেকে নিজেদেরকে মুক্ত করবার কিংবা মুক্ত রাখবার কোনো আমি মনে করি পরিবর্তিত পরিস্থিতিতে সকলেরই আত্মবিশ্লেষণের একটি সময় এসেছে নিজেদেরকে বিশ্লেষণ করেন আত্ম অনুসন্ধান করেন নিজেদের ভুল ত্রুটিগুলো সূত্রে আগামী নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আমরা মনোনিবেশ করব সেই ব্যাপারে যদি আমরা নতুন বাংলাদেশ দেখতে সক্ষম আমি বিনয়ের সাথে প্রশাসনের কথা ব্যক্তিতে বলব আপনাদের অনেক অপকর্ম অপকর্ম বলি আপনাদের মধ্যে আজ প্রায় এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার চার মাস হয়ে গেল আপনাদের জনতা থাকে জনতা কাটেনি বলে কিন্তু সমাজে বিশৃঙ্খলা হচ্ছে বিশৃঙ্খলার কারণে কিন্তু এই সরকার স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না আমরা সকলে বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অপূর্ণ সমর্থন রয়েছে যারা ফ্যাসিস এই বিরোধী আন্দোলনে সমবেত ছিল বিভিন্ন রাজনৈতিক দল সমাজের শ্রেণী পেশার মানুষ আমাদের ছাত্র জনতা আমাদের সে সমর্থন অকুণ্ঠ রয়েছে কিন্তু এই সরকার চলবার ক্ষেত্রে প্রশাসনের কর্তা ব্যক্তিদের কিন্তু দায়িত্বশীল ভূমিকা তা পালন করতে হবে আপনাদেরকে আরো অ্যাকটিভ হতে হবে ক্ষেত্র বিশেষে প্রোঅ্যাকটিভ হতে হবে এখানে শুধুমাত্র হাত পা গুটিয়ে বসে থাকলে কিন্তু আলটিমেটলি আপনার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ দুদিন পরে উঠবে যে আপনি আবারও কি ফ্যাসিজমকে বাংলাদেশে ফিরিয়ামবার খেতে পরোক্ষভাবে ভূমিকা পালন করছেন কিনা সে ব্যাপারে আমি মনে করবো জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কর্তা কিন্তু আপনাদেরকে দায়িত্বশীল আন্তরিক ভূমিকা পালন করতে হবে এখানে দুটো বৃহৎ রাজনৈতিক দলের নেতৃত্ব মঞ্চে উপস্থিত তারা তো আমি মনে করি এই মুহূর্ত পর্যন্ত সর্বত ভাবে আপনাদেরকে সহায়তা করছে তাহলে আপনাদের তো সংখ্যার কোনো কারণ নেই আপনারা মানুষের সাথে কথা বলেন সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আপনারা ইন্টারাকশন করেন তাদেরকে আস্থায় নেন আপনাদের কর্মকাণ্ডে তাদেরকে সাথী করেন দেখবেন আপনাদের এই পুলিশ এবং জেলা প্রশাসন কর্তা ব্যক্তিদের যে জনতা রয়েছে সেই জনতা কেটে আমি আপনাদের জনতা না কাটালে কিন্তু আপনারা স্বাভাবিক কাজ করতে পারবেন না সেহেতু জনতা কাটিয়ে স্বাভাবিক কাজ করবার চেষ্টা করেন

আজকে আমরা বৈষম্যহীন ছাত্র আন্দোলনের কথা বলেছি বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলেছি বৈষম্য থাকবে না কোথায় অর্থাৎ আপনার আমার গায়ের রং আপনার আমার রাজনৈতিক দর্শন আপনার আমার পড়ালেখার ভিন্নতা আপনার আমার পারিবারিক ঐতিহ্য আপনার আমার ধর্ম এর ভিন্নতার কারণে কেউ বৈষম্য শিক্ষক না এমন একটি বাংলাদেশ তৈরি করতে হবে এবং সেই বাংলাদেশ তৈরি করবার জন্য আজকে কাউকে আঙুল দিয়ে দুর্বল ভাববার দুর্বল করবার কোন নেই আমি যশোরে এইখানে জন্ম আমরা যশোরে বড় হয়েছি সেই কারণে আমি সেই যশোরে ফিরে যেতে চাই যেই যশোরে একসময় একটি সামাজিক এবং রাজনৈতিক সম্প্রীতি ছিল যেখানে রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে আমরা কেউ কারোর প্রতিপক্ষ

হোটেল অনিয়ারন্যাশনালে আমি সেখানে গেছি আরেকটি টেবিলে তৎকালীন তৎকালীন মানে এখনো যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম আমি উনাকে দেখে একটু এগিয়ে গিয়ে সালাম দিলাম উনি আমাকে